কোনো রকম বাটা মশলা ছাড়াই কেটে কুটে সাদামাটাভাবে রান্না করলেও যে এত মজা হতে পারে, রান্না না করলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু কোনো রকম কোনো বাটা মশলা দিচ্ছি না। আর এই যে ঝালটা দেখছেন, অনেক বেশি ঝাল। আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই আমি ঝালটা অনেক বেশিই খাই। আজ হচ্ছে এক কেজি ঝাল নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, কাঁচা ঝাল। আমি অনেক দিন হচ্ছে ফ্রিজে রেখে খাই, কারণ আমার অনেক বেশি ঝাল লাগে। এজন্য এক পোয়া বা হাফ কেজি ঝাল আনলে আমার হয় না, সত্য কথা বলতে। তো এই ঝালগুলো মনে হয় সিজনের শেষ, এজন্য অর্ধেক পরিমাণে পেকে গিয়েছিলো। আর এত বেশি ঝাল, এজন্য ঝালটা একটু কমই দিয়েছি। এখন মরিচের পেঁয়াজটা কিন্তু সুন্দর মতো ভেজে মাছটা দিয়েও একটু ভেজে তারপর আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আমি কিন্তু যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে অনেক সময় নিয়ে কষিয়ে নিই, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। এখানে আমি আলু আর বরবটি দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর মতো কষিয়ে নিব। কষানোর মধ্যে কিন্তু এই যে মাছটা দেখছেন, মাছটা একদম সিদ্ধ হয়ে যাবে আর কোনো রকম কোনো কাঁচা গন্ধও থাকবে না। অনেক টেনশনে ছিলাম, একে তো হচ্ছে কাঁচা মাছ দিয়ে রান্না করতেছি, তারপর আবার জিওল মাছ, কোনো রকম বাটা মশলা দিচ্ছি না, কেমন হবে না কেমন হবে। মাশাল্লাহ এত বেশি মজা হয়েছিল আপনাদের কি বলবো। এই গরমের দুপুরে কিন্তু এরকম সাদামাটাভাবে রান্না করলেও খেয়ে তৃপ্তি পাওয়া যায়, তার থেকে বেশি শরীরের জন্য অনেক বেশি উপকার হয়। তো এভাবে কিন্তু কষিয়ে নিতে হবে একদম তেল ওঠা পর্যন্ত। এদিকে তরকারিটাও কিন্তু অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে যাবে আর মাছে কোনো রকম কোনো কাঁচা গন্ধটাও থাকবে না। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কত সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আমি সব সময় ভিডিওতে বলে থাকি যে কোনো রান্নায় আপনি যতটা যত্ন করে রান্না করবেন ওই রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। রান্নাও কিন্তু একটা আর্ট, তো আপনি যতটা ভালো করে রান্না করবেন রান্নাটা খেতে কিন্তু ততটাই বেশি ভালো হবে। আমি প্রায় ভিডিওই বলে থাকি। তো দেখুন এখানে কিন্তু কষাইতে কষাইতে তেলটাও বেরিয়ে আসছে। এখন আমি ঝোলের পানি দিচ্ছি, আর ঝোলের পানি খুব একটা বেশি দিব না। আমি একবার মনে করছিলাম আলু আর বরবটি একদম ভিজা ভিজা করে রান্না করব, পরে মনে করলাম না, একটা জিওল মাছ দিয়ে রান্না করে দেখি কেমন হয়। তো মাশাআল্লাহ এভাবে রান্না করে যে এত মজা হবে, আমি আগে কখন এভাবে হচ্ছে বাটা মশলা ছাড়া রান্না করি নাই জিওল মাছ। আজকেই ফার্স্ট টাইম রান্না করলাম আর অনেক বেশি মজা হয়েছিল। তো দেখুন এটা কিন্তু আমি রান্না করছি, আমার মুখের কথা না, আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন যে কেমন হয়েছে। এখানে ঝোলটা পরিমাণ মতোই রাখবো, একদম টানিয়ে নিব, হালকা পরিমাণ ভেজা ভেজায় রাখবো। তো ঝোলটা কিন্তু প্রায় টেনে গেছে। আমার ভিডিও আপনারা যারা দেখেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আর আমার মনে হয় এই গরমের দুপুরে সাদামাটা তরকারিটাই বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি ঝোলটা অনেক বেশি ঘোটাঘুটি করতেছিলাম, ঝোলটা যেন একটু ঘন হয়ে যায়, যেহেতু পাতলা তরকারি এজন্য। তো দেখুন রান্না কিন্তু কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে রাখবো। ফাইনাল লুকটা কত চমৎকার আসছে খেয়ে।